Hello viewers, আজকে আমি আপনাদেরকে সার্ডিন fish দিয়ে একটা mixed vegetable রান্না করে দেখাবো। আমি সবজি করার জন্য এখানে 3 থেকে 4 টেবিল স্পুন অয়েল দিব। এরপর আমি এখানে আমার অয়েলটা গরম হয়ে গিয়েছে, আমি এবার এখানে রসুন কিউব করে কেটে রেখেছি 1 টেবিল স্পুন, এটা দিয়ে দেব। এটা ফ্রাই করার পর হালকা আমি একটু বাদামি কালার করব। ফ্রাই করার পর আমার রসুন ফ্রাই শেষ। এবার আমি salmon fish কন্টেনারে, আপনারা ইচ্ছা করলে ফ্রেশ fish টাও ইউজ করতে পারেন, একটু সেদ্ধ করে লবণ দিয়ে আমি fish টাকে ভাজবো। অবশ্যই মিডিয়াম আঁচে ভাজবো। আমার fish টা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি অনিয়ন কিউব করে কেটে রেখেছি, দিয়ে দেব। অনিয়নের সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে ফুলকপি নিয়েছি 2.5 কাপ। এখানে ফুলকপির ডাঁটাটা আছে হাফ কাপ, আর ওখানে রেড ক্যাপসিকাম। এবার আমি এগুলো দিয়ে দেবো একসাথে। এটাকে আমি মিক্সড করব। আমার মিক্সড করা কমপ্লিট। আমি এবার 1 teaspoon half teaspoon tasting salt দিচ্ছি, সামান্য একদম। আমি এখানে হাফ টি স্পুন জিরার গুঁড়ো দিচ্ছি। আমি এখানে হাফ টি স্পুন মরিচের গুঁড়ো দিচ্ছি। আপনারা ইচ্ছা করলে কাঁচা মরিচও অ্যাড করতে পারেন। লাস্ট আমি হলুদের গুঁড়ো দিচ্ছি। এবার এটাকে মিক্স করতে হবে। আপনারা ইচ্ছা করলে যে কোনো fish দিয়েই করতে পারেন, ইলিশ, রুই, কারণ বড় বড় মাছ দিয়ে করলে হয় কি অনেক সময় fish দেওয়াতে vegetable টা আরও টেস্টি হয়। আর রুই মাছ কিংবা অন্যান্য মাছ যদি আপনি ইউজ করতে চান তাহলে প্রথমে সেদ্ধ করে হালকা একটু এক চিমটি পরিমাণের হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে ফিশটাকে সেদ্ধ করে তারপর কাটা ছাড়িয়ে তারপর আপনারা প্রিজার্ভ করেও রাখতে পারেন। পরে সবজির সাথে যে কোনো সবজি দিয়েই এরকম ভাজির মতো করে খাওয়া যায়। এরপর আমি এটাকে ঢেকে দেব। অ্যাট লাস্ট আমি এখানে লবণ অ্যাড করছি পরিমাণ মতো। এবার আমি এটাকে ঢেকে দেব। আমার সবজি হয়ে গিয়েছে সেদ্ধ। আমি এবার এর উপর দিয়ে লাস্ট ধনে পাতা দিচ্ছি। সো গাইস, তৈরি হয়ে গেল আমার fish দিয়ে মিক্সড সবজি। আপনারা আমি অ্যাট টপ আমি ধনিয়া পাতা দিয়ে গার্নিশ করে দিচ্ছি, কারণ আপনারা শীতের মৌসুম আসলে কিংবা যে কোনো মৌসুমের যেই সবজি আপনারা ইউজ করতে পারেন। আর সার্ডিন কিংবা salmon fish দিয়েই যে করতে হবে তার কোনো মানে নেই। আপনারা যে কোনো fish কিংবা যে কোনো সবজি দিয়ে এই মিক্সড ভেজিটেবলটা করতে পারেন। আরও vegetable আপনারা এর মধ্যে অ্যাড করতে পারেন। So thanks for watching and next recipe দেখার জন্য please subscribe my channel. Thank you.